গঙ্গা নদীর তীরে একের পর এক নৌকা আর একের পর এক ঘাট, যেন বলে চলেছে হাজার হাজার বছর ইতিহাসের কথা। সময় যেন এখানে থমকে গিয়েছে। কেউ বলে কাশী, আবার কেউ বলে আলোর শহর। স্বয়ং মহাদেব এখানে অধিষ্ঠান করেছে। সন্ধ্যা নামলেই নদীঘাটে শয়ে শয়ে নৌকা আর বহু মানুষের সমারোহে সন্ধ্যা আরতি। সব মিলিয়ে নদীর ধারে গড়ে উঠেছে ছোট্ট একটি আলোর শহর বারানসী, আর বাঙালিদের কাছে বেনারস।
হ্যালো ফ্রেন্ডস, আমি রয়েছি এই মুহূর্তে ইউপির বারানসীতে। আর এখানে অনেকগুলি ঘাট রয়েছে, সবকটি ঘাট আপনাদেরকে দর্শন করাবো একে একে। আর এখানে রয়েছে শ্রী কাশী বিশ্বনাথ মন্দির।
সেই মন্দিরটিও আপনাদেরকে সম্পূর্ণ ঘুরিয়ে দেখাবো।
চলুন তাহলে আপনাদেরকে বারানসীর সম্পূর্ণ ঘাটের সন্ধ্যা আরতির ভিডিও দেখাবো, সঙ্গে থাকুন আর দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিও।
উত্তর ভারত ট্যুরের পঞ্চম এপিসোডের গল্পটা শুরু হয়েছিল একটি নাম না জানা ঘাট থেকে, যেখানে আমাদের জন্য নৌকা নিয়ে অপেক্ষা করছে আমাদের মাঝি ভাই। আমরা একসঙ্গে গ্রুপে 30 জন ছিলাম আর আমাদের জনপ্রতি খরচ পড়েছিল 150 টাকা। প্রায় 3.5 ঘন্টা আমাদেরকে বারানসীর সমস্ত ঘাট, কাশী বিশ্বনাথ মন্দির এবং সন্ধ্যা আরতি ঘুরিয়ে দেখাবে।
জয় মহাকাল, বম বম বলে, বম বম বলে।
এখন ঘড়ির কাঁটায় বৈকাল 4টে, আর নৌকাতে বসে আমরা বারানসীর একের পর এক ঘাট পার করে চলেছি। এই নদীটি হচ্ছে গঙ্গা নদী, আর এই নদীটি পরবর্তী সময়ে প্রয়াগরাজে মিলিত হয়েছে।
বদ্রীনারায়ণ ঘাট, গায়ে ঘাট, হনুমানগড়ি ঘাট,
শীতলা ঘাট, বারানসী কাশী মঠ, কৃষ্ণমাধব ঘাট, পঞ্চগঙ্গা ঘাট। বারানসীতে নৌকা ভ্রমণ করতে করতে আপনারা অসংখ্য ঘাট পেয়ে যাবেন এবং প্রতিটি ঘাটের নাম আলাদা আলাদা। আর এর মধ্যে সবচেয়ে জনপ্রিয় ঘাট আস্সি ঘাট আর ললিতা ঘাট, যেখানে কাশী বিশ্বনাথ মন্দির রয়েছে। এই মেশিনটি এখানে গঙ্গায় ময়লা পরিষ্কার করছে। এই ঘাটটি হচ্ছে সিন্ধিয়া ঘাট।
এই হচ্ছে মণিকর্ণিকা ঘাট, আর এর পাশেই দাহর কাজ সম্পূর্ণ করা হচ্ছে। এর পাশেই রয়েছে ১ নম্বর ললিতা ঘাট, আর এখান থেকেই আমরা যাব কাশী বিশ্বনাথ মন্দিরে। আমাদের নৌকা এই ঘাটে আমাদেরকে নামিয়ে দিল, আর এখান থেকেই আমরা যাব কাশী বিশ্বনাথ মন্দিরে। আর এই যে গেটটি দেখতে পাচ্ছেন, এই গেট দিয়েই কাশী বিশ্বনাথ মন্দিরে যাওয়া যায়।
আমি রয়েছি এই মুহূর্তে শ্রী কাশী বিশ্বনাথ মন্দিরে। বারাণসীতে আসলে এই মন্দিরটি অবশ্যই দেখবেন। আর
আপনারা যখন কাশী বিশ্বনাথ মন্দির দর্শন করতে আসবেন তখন হাতে অতিরিক্ত 2 ঘন্টা সময় বেশি নিয়ে আসবেন, কারণ এই মন্দিরে প্রবেশ করতে গেলে লম্বা লাইন পড়ে যায়। তাছাড়া মন্দিরটি অনেকটা জায়গা জুড়ে রয়েছে।
মন্দিরের ভেতর ভিডিও বা ফটোগ্রাফি নিষিদ্ধ রয়েছে, তাই এই মন্দিরের ভেতরের ছবি আপনাদেরকে দেখাতে পারবো না এই ভিডিওতে। চলুন তাহলে আপনাদেরকে বারাণসীর সম্পূর্ণ ঘাটের সন্ধ্যা আরতির ভিডিও দেখাবো, সঙ্গে থাকুন আর দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিও। আমরা নৌকাতে উঠে পড়েছি আর সন্ধ্যা হয়ে গিয়েছে, আর বারাণসীতে ঘাটে ঘাটে আলো জ্বলে গিয়েছে। এইবার সন্ধ্যা আরতি শুরু হবে কিছুক্ষণ পরেই।
তোমরা দেখতেই পাচ্ছ বারাণসীর সমস্ত ঘাটগুলি আলোর সাজে সেজে উঠেছে, আর নদীতে যত নৌকা ছিল সব এক জায়গায় মিলিত হয়েছে গঙ্গা আরতি দেখার জন্য। দেখো সন্ধ্যা আরতি দেখার জন্য কত শয়ে শয়ে নৌকা এখানে এক জায়গায় হাজির হয়েছে, আর ওই যে দূরে চলছে সন্ধ্যা আরতি। বারানসী ভ্রমণের ক্ষণিকের এই গঙ্গা আরতি আমাদের মনে চিরতরে জায়গা করে নিয়েছে। এতটাই সুন্দর চারিদিকের পরিবেশ।
আজ তাহলে এই পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো নতুন ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।